প্রত্যেকটা মানুষই সৃষ্টিকর্তার একটি বিশেষ উপহার। আমরা প্রত্যেকেই আলাদা, আমাদের প্রতিভাগুলো ভিন্ন। কখনো কখনো জীবন আমাদের সামনে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেয়, কিন্তু ঠিক সেখানেই লুকিয়ে থাকে আমাদের সবচেয়ে বড় শক্তি। সৃষ্টিকর্তা যদি কিছু কেড়ে নেন, তিনি আরও বৃহৎ কিছু দিয়ে সেটা পূর্ণ করে দেন। আজ আপনাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি যা আপনাকে একদিকে আবেগপ্রবণ করবে, অন্যদিকে অনুপ্রেরণা যোগাবে। গল্পটা এক প্রতিবন্ধী 27 বছরের ছেলেকে নিয়ে, যার নাম ওয়ান গুয়াং। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া এবং অটিজমের মতো কঠিন পরিস্থিতি সত্ত্বেও সে কিভাবে পিয়ানোর সুরে নিজের জীবনের প্রতিটি বাধাকে অতিক্রম করেছে তা জানবেন আজকের এই গল্পে। তাহলে আর দেরি কেন, বসে পড়ুন এবং প্রস্তুত হন এমন এক ইমোশনাল এবং মোটিভেশনাল মুভি এক্সপ্লেনেশন দেখার জন্য, যা আপনার মনকে ছুঁয়ে যাবে। গল্পের শুরুতে আমরা ছোট্ট দুই বাচ্চা ছেলেকে হসপিটালের বারান্দায় বসে থাকতে দেখি। এরা দুই ভাই, একজনের নাম ওয়ান গুয়াং। এই বাচ্চাটা কোনো স্বাভাবিক বাচ্চা না, জন্মের পর থেকেই সে প্রতিবন্ধী, অর্থাৎ অটিজম হয়ে পৃথিবীতে এসেছে আর সমাজের চোখে হয়েছে মস্ত বড় এক বোঝা। আর বড় ভাইয়ের নাম কিম। এর কয়েক বছর পর দেখানো হয় কিম তার ছোট ভাইকে খুব যত্ন সহকারে তার নাম ঠিকানা শিখিয়ে দিচ্ছে। সে বলছে, আমার নাম ওয়ান গুয়াং, আমার বয়স 27 বছর, তাছাড়া আমি অটিজমে আক্রান্ত। আপনারা হয়তো জানেন অটিজমে আক্রান্ত মানুষ নর্মাল মানুষের থেকে একটু আলাদা হয়। তাদের মস্তিষ্কে নর্মাল মানুষের মতো কাজ করে না, তাই তাদের চলাফেরাও সাধারণ মানুষের মতো স্বাভাবিক না। তো যাই হোক, কিম ওয়ানের হাতেও তার সম্পূর্ণ পরিচিতিটা লিখে দিয়েছে, কারণ সে তার ছোট ভাইকে একটা ফুলের দোকানে ইন্টারভিউ দিতে পাঠাবে। তো যাই হোক, কিম তার ভাইকে বলে, আগামীকালকে তোমার ফুলের দোকানে ইন্টারভিউ ওই রাস্তার মাথায় কম্পিউটার হার্ডওয়্যারের দোকানের পাশেই বাম দিকের ফুলের দোকানটা। তুমি গিয়ে যা যা শিখিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করবে, যাতে কালই তোমার চাকরিটা হয়ে যায় আর তুমি নিজের জন্য নিজেই কিছু করতে পারো। তো দেখা যায় ওয়ান তার ভাইয়ের বলা অ্যাড্রেস এসে তাকে যেমনটা শিখিয়ে দিয়েছে ঠিক তেমনটাই বলেছে ফুলের দোকানের মালিকের কাছে। তার কথাবার্তা শুনে ফুলের দোকানের মালিকের পছন্দ হয়। সে তাকে কাজ বুঝিয়ে দেয় আর বলে, তোমার কাজ শুধু ফুলের ডালপালাগুলো ছেঁটে ফেলা আর সুন্দর করে ফুলগুলোকে গুছিয়ে রাখা। সেই সাথে জিজ্ঞেস করে, আচ্ছা তোমার কোন ফুল সবচেয়ে বেশি পছন্দ? তখন ওয়ান সরল মনে উত্তর দেয়, আমার কোনো ফুল পছন্দ না। এটা শুনে ফুলের দোকানের মালিক রাগে বলে ওঠে, তোমার যেহেতু ফুল পছন্দ না, তাহলে তুমি ফুলের দোকানে কি করছো? তার এমন কথা শুনেই ওয়ান ওখান থেকে উঠে দ্রুত বাইরে চলে আসে। মালিক তাকে পেছন থেকে ডেকে আবারও বলে, তুমি কি চাকরিটা চাও না? কিন্তু ওয়ান তার কোনো কথারই উত্তর দেয় না। বাইরে আসলে সে ইলেকট্রিক একটা ডিভাইসের কিছু আওয়াজ শুনতে পায় আর সে সেটা সামনে এসে দাঁড়িয়ে পড়ে। মূলত ওয়ানের কান এই ধরনের ছোট ছোট শব্দ ক্যাচ করতে পারে। তখন তার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় তাদেরকে স্কুলে অনেক ধরনের বাদ্যযন্ত্র বাজাতে দেয়া হতো, সেগুলো ওয়ানের খুব পছন্দ ছিল। তো যাই হোক, ওয়ান খুব তড়িঘড়ি করে আসতে থাকে।
মাঝ রাস্তায় তার বড় ভাই তাকে দেখতে পেয়ে ডাক দেয়, জিজ্ঞেস করে কি হয়েছে, ইন্টারভিউ কেমন হলো? কিন্তু ওয়ানকে দেখা যায় তার ভাইয়ের কথায় তেমন গুরুত্ব না দিয়ে বলে, ভাইয়া আমাকে একটা পিয়ানো কিনে দাও। তার বড় ভাই আবারও জিজ্ঞেস করে, আগে বলো চাকরিটার কি হয়েছে? তখন ওয়ান একটু মন খারাপ করে মাথা নাড়িয়ে বলে, না হয়নি। এ কথা শুনে তার ভাই বলে, আমি তোমাকে যেমনটা শিখিয়ে দিয়েছিলাম তেমনটা বলনি? ওয়ান বলে, হ্যাঁ ভাইয়া, তুমি যেভাবে বলেছ আমি ঠিক ওভাবেই বলেছি। কিম বলে, তাহলে তোমার জবটা হলো না কেন? ওয়ান বলে, আসলে আমার কাছে জিজ্ঞেস করেছিল আমি কি ফুল পছন্দ করি কিনা, কিন্তু আমি সেই প্রশ্নের উত্তর দিয়েছি কোনো ফুলই পছন্দ করি না, তাই সে আমাকে বেশি কথা বলেছে। এ কথা শুনে কিমের খুব রাগ হয় যে সামান্য একটু কথা বাড়িয়ে বলতে পারোনি, হ্যাঁ ফুলটা পছন্দ বলে দিলেই তো হতো। সে তার ভাইয়ের সামনে না থেকে সাইকেল নিয়ে এখান থেকে দ্রুত গতিতে চলে যায়। ওয়ানও ছোট বাচ্চার মতো তার ভাইয়ের পেছন পেছন যেতে শুরু করে আর আবারও ছোট মানুষের মতো বায়না করে বলতে থাকে, ভাই আমাকে একটা পিয়ানো কিনে দাও না। তখন কিম রাগ করে বলে, পিয়ানো কিনতে চাস নিজের টাকায় কেন, নিজে কিছু কর, তারপর পিয়ানো কিনবি। যদি এভাবে চলতে থাকিস তাহলে তুই কোনোদিনও চাকরি পাবি না। আমি আর কতদিন তোকে দেখব বল, আমারও তো জীবনের শখ আছে। তাছাড়া আমি পড়াশোনায় খুব ভালো আগাতে পারিনি, যার কারণে একটা ক্লাবের ওয়েটারে কাজ করি, তা দিয়ে তোর আমার খরচ চালাতেই অনেক কষ্ট হয়ে যায়। সেখানে অত টাকা নেই যে তোকে তোর সব শখ পূরণ করে দিব। মূলত কিম চাচ্ছিল ওয়ানের একটা ভবিষ্যৎ হোক, যাতে সে নিজের খরচ নিজেই বহন করতে পারে। এদিকে ওয়ান বাড়িতে এসে 1 টাকার কয়েনগুলো সাজিয়ে রাখে, সেই সাথে অনেকগুলো বাসনপত্র, চামচ একটা টেবিলে খুব যত্ন করে সাজিয়ে রাখে। পরের দিন ওয়ান একটা পিয়ানোর দোকানের সামনে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে আর কিছুক্ষণ পর অনেক সাহস করে দোকানটার ভেতরে ঢোকে আর আশেপাশের তেমন কাউকে না দেখে সে একটা কাচের অসম্ভব সুন্দর পিয়ানোর সামনে বসে পড়ে এবং নিজের মনে পিয়ানোতে সুর তুলতে থাকে। এমন সময় পিয়ানো দোকানের মালিক সেখানে এসে বলে, তুমি কি ধরনের পিয়ানো চাও? হঠাৎ করে কথা শুনে ওয়ানের মুখ ফ্যাকাশে হয়ে যায়। দোকানদার তাকে আবারও জিজ্ঞেস করে, তুমি কি পিয়ানো বাজাতে জানো? তখন ওয়ান কি বলবে কোনো কিছুই বোঝে না, তাই সে মাথা নাড়িয়ে বলে, না আমি পিয়ানো বাজাতে পারি না। দোকানদার বলে, আচ্ছা তাহলে তুমি নতুন পিয়ানো বাজানো শিখতে চাও? চলো আমি তোমাকে সুন্দর একটা সেকেন্ড হ্যান্ড পিয়ানো দেখাই, সেটা দিয়ে তুমি শিখতে থাকো। যখন তুমি ভালোভাবে শিখে যাবে তখন এই ভালো পিয়ানোটা কিনে দেব। এই বলে সে একটা নর্মাল কাঠের পিয়ানোর কাছে নিয়ে আসে আর বলে, তুমি আপাতত এটা নাও, এটার দাম তুলনামূলক কম আছে, 3000 টাকায় এই পিয়ানোটা তুমি নিতে পারবে। তখন ওয়ান জানায়, এত টাকা তো এখন আমার কাছে নেই। দোকানদার তাকে আরও একটা অফার দেয়, তুমি চাইলে এই পিয়ানোটা কিস্তিতেও নিতে পারো। প্রথমে তুমি আমাকে 300 টাকা দাও, পরবর্তীতে কিস্তিতে কিস্তিতে টাকাটা পরিশোধ করে দিও। কিন্তু ওয়ানের কাছে তো একটা টাকাও নেই, তাই সে পিয়ানোটা নিতে পারে না। তবে দোকানদার আর ওয়ানের যখন কথা বলছিল তখন সেখানে একটা মেয়ে চলে আসে, এর নাম সোয়ান। দোকানদার মেয়েটার কাছে আসলে সোয়ান বলে, আমি আমার পিয়ানোটা বিক্রি করে দেব। এ কথাটা শুনে ওয়ান তার দিকে এগিয়ে আসে আর জিজ্ঞেস করে, আপনি পিয়ানো বিক্রি করে দেবেন কেন?
তখন সোয়ান বলে, আসলে আমি যখন ছোট ছিলাম তখন গান শিখতাম, যার কারণে পিয়ানোটা কেনা হয়েছিল, কিন্তু এখন কাজের জন্য পিয়ানো বাজানোর সময় পাই না, তাই ভাবছি পিয়ানোটা বিক্রি করে দিব। বেকার ঘরে বসে পিয়ানোটার দিনকে দিন নষ্ট হচ্ছে, তাছাড়া নতুন বাড়িতে পিয়ানোটা রাখারও জায়গা নেই, তাই পিয়ানোটা বিক্রি করে দেব। এ কথা শুনতেই ওয়ান অনেক রিয়্যাক্ট করে, চিৎকার করে বলে, আপনি খুবই খারাপ, বিনা কারণে পিয়ানোটা বিক্রি করে দিবেন। এই বলে সে এখান থেকে চলে যায়। দোকানদার আর সোয়ান বুঝতেই পারে না সে তাদের উপর রাগ করলো কেন। আসলে ওয়ান টাকার অভাবে একটা পিয়ানো কিনতে পারছে না, আর যার কাছে আসছে সে বিক্রি করে দিচ্ছে। এরপর তারা দুজন বাস স্ট্যান্ডে আসে, কিন্তু তুমুল বৃষ্টির কারণে তারা একটা ছাউনির ভেতরে দাঁড়িয়ে থাকে। তখন একটা বাস যাওয়ার সময় কাদা পানি সোয়ানের দিকে আসলে এটা দেখে ওয়ান বেশ মজা পায়। ওয়ানকে মজা পেতে দেখে সোয়ান বলে, এতে মজার কি আছে? তখন ওয়ান তার সম্পর্কে বলতে শুরু করে, যেমনটা তার ভাই ইন্টারভিউতে বলতে শিখিয়েছে ঠিক তেমন করে। আমার নাম ওয়ান, আমার বয়স 27 বছর, আমি একজন অটিস্টিক। একথা শুনে সোয়ানের মনটা নরম হয়ে যায়, কারণ সে এতক্ষণ বুঝতেই পারেনি ওয়ান তার সঙ্গে অদ্ভুত আচরণ কেন করছে। এতক্ষণে সে বুঝতে পারল। তাই সোয়ানও খুব সুন্দরভাবে ওয়ানের মতো করে তার পরিচয় দিতে শুরু করে। আমার নাম সোয়ান, আমার বয়স 24 বছর, আমি কিন্ডার গার্ডেনের শিক্ষিকা। যেহেতু সোয়ান একজন শিক্ষিকা, তাই সে জানে কোনো বাচ্চা এমন মানসিক প্রতিবন্ধী হলে তাদের কতটা কষ্ট হয়, তাদের কিভাবে টেক কেয়ার করতে হয়। তখন আবারও ওয়ান জিজ্ঞেস করে, আপনি কি আমার মতো অটিস্টিক? সোয়ান উত্তর দেয়, না, আমি স্বাভাবিক। এই কথা শুনে ওয়ান আবারও একটু রেগে উঠে বলে, আমি কি অস্বাভাবিক? সোয়ান পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ওয়ানের প্রশংসা করে বলে, না না, আমরা তো এই যে সাধারণ মানুষের মতো প্রতিদিন রাস্তাঘাটে চলাফেরা করি, আর আপনি তো বিশেষ ভালো একজন মানুষ। নিজের এমন প্রশংসা শুনে ওয়ান বেশ খুশি হয়। তারপর বাস আসলে তারা দুজনেই বাসে উঠে যায়। এদিকে কিমকে দেখা যায় একটা ক্লাবে সে তার বন্ধুদের সঙ্গে বিলিয়ার্ড গেম খেলছিল। জানলা দিয়ে নিচে তার ভাই ওয়ানকে দেখতে পায়। ওয়ান একটা হোটেলে থালা বাসন ধোয়ার কাজ নিয়েছে। কিছুক্ষণ পরপরই হোটেলের মালিক এসে তাকে বলছে, দ্রুত হাত চালিয়ে থালা বাসনগুলো পরিষ্কার করো। তো দেখা যায় ওয়ান দ্রুত থালা বাসন পরিষ্কার করতে গিয়ে সাবানের পানি তার চোখে চলে যায়, আর সে চোখে যন্ত্রণায় কাতরাতে থাকে। এটা দেখার পরও হোটেলের মালিক তাকে বেশি কথা শুনিয়ে দেয়। এমনটা দেখে কিমের বেশ কষ্ট হয়। যত যাই হোক তার ছোট ভাই তো, আর ছোটবেলা থেকেই সে নিজ হাতে তাকে মানুষ করেছে। যখন ওয়ান হোটেল থেকে বেরিয়ে আসে তখন সে কয়েকজন কাস্টমারের হাতে কাচের গ্লাসের অদ্ভুত সব শব্দ শুনে সেখানে থমকে দাঁড়ায় আর কোনো কিছুর সুর মেলানোর চেষ্টা করে। কিছুক্ষণ পর দুই ভাই যার যার কাজ শেষ করে সাইকেল নিয়ে ফিরতে থাকে। তখন কিম বলে, পিয়ানো কেনাটা কি এত ইম্পর্টেন্ট যে এত পরিশ্রম করতে হবে? তাছাড়া এই পিয়ানো কেনার কোনো মানে হয় না, তুমি এগুলো দিয়ে কিচ্ছু করতে পারবে না। একথা শুনে ওয়ান একটু রেগে যায় আর বলে, আমি পিয়ানো কিনবই।
এই বলে সে সেখান থেকে চলে যায়। মূলত যারা অটিজম শিশু তাদের একটু রাগ জেদ বেশি হয়। তারপর তারা দুই ভাই বাসায় ফিরে আসে আর ওয়ান তাদের বাড়িতে থাকা কাচের গ্লাস আর চামচ দিয়ে বিভিন্ন ধরনের শব্দ করে সেগুলো সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করতে থাকে এবং সেই কাচের গ্লাসগুলো একটা বক্সের ভেতর খুব যত্ন করে উঠিয়ে রাখে আর খাতায় কিছু একটা লিখে বিভিন্ন ক্যালকুলেশন করতে শুরু করে। সেই কাচের গ্লাস দিয়ে কী করবে তা একটু পরেই জানতে পারবো। এরপর থেকে ওয়ান সেখানে যায় যেখান থেকেই বিভিন্ন কাচের জিনিসপত্র কালেক্ট করা যায়। একদিন সে রাস্তা দিয়ে আসার সময় এক ভিখারির কাছ থেকেও কাচের গ্লাস নিয়ে নেয় আর তার সংরক্ষণ করা প্যাকেটে তুলে রাখে। পরের দিন কিম আবারও দূর থেকে ওয়ানের কাজ ফলো করছিল। তখন কিমের বন্ধু টনি এসে বলে, তোর ভাইটাকে আসলে যতটা খারাপ বলিস ততটা খারাপ না, এভাবে কাজে লেগে থাকলে একদিন ঠিক ভালো কিছু করবে। এমন সময় কিমের ফোনে একটা মেসেজ আসে। তার গার্লফ্রেন্ড মেসেজ দিয়েছে। কিম মেসেজের কোনো উত্তর না দিয়ে ফোনটা রেখে দেয়। টনি বলে, কি ব্যাপার, কোনো উত্তর না দিয়ে ফোনটা রেখে দিলি কেন? তখন কিম খুব দুঃখ নিয়ে বলে, আসলে আমি খুব দুর্ভাগ্য নিয়ে পৃথিবীতে এসেছি, না হলে আমার সঙ্গে এমন হবে কেন? এই যে আমি খুব অল্প টাকার একটা কাজ করি, আমার নিজেদেরই অভাব মেটে না, চাল আনতে পান্তা ফোড়ায়, সেখানে আরেকজনকে এনে আমি কি করব? তাকে বিয়ে করলে খরচ বাড়বে, তখন তার খরচ সামলাবো কি করে? তাছাড়া সে বলেছে যদি আমাকে বিয়ে করে তাহলে হয়তো আমাদের সন্তান অটিজম হবে, তাই সে আমাকে বিয়ের পর আলাদা হয়ে যেতে বলে। আমার ভাইকে নিয়ে যে এমন কথা বলে, আমি তার সঙ্গে থাকতে পারবো না।
ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে এমন একটি অ্যাপের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই, যেটা কিনা বিভিন্ন বিনোদনের সবচাইতে বিশ্বস্ত ওয়েবসাইট। এর অফিসিয়াল পার্টনার হচ্ছে সিরিয়া এবং PSG। এখানে জেতার সম্ভাবনা অন্যান্য অ্যাপের তুলনায় অনেক বেশি। চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, তাই সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য আপনার প্রিয় দলকে সমর্থন করার এটি একটি দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং লাইভ ম্যাচ দেখতে পারবেন, এমনকি আপনি স্কোর অনুমান করে গেমও খেলতে পারবেন। এখানে রয়েছে ল্যাপটপ, আইফোন, BMW গাড়ি এবং আরও অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ। এখানে রয়েছে ক্র্যাশ গেম, আপনি যা চান তা বেছে নিতে পারেন। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ব্যবহার করে আপনার প্রথম ডিপোজিটের উপর 30,000 টাকা এবং বিনামূল্যে স্পিন পেতে পারেন। আপনি সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে গিয়ে সার্চ করুন 1xBet লিখে। রেজিস্ট্রেশনের সময় KEYAE এই প্রোমো কোডটি ব্যবহার করুন এবং বোনাস পান। এটা শুধুমাত্র একটি বিজ্ঞাপন। এই সমস্ত অ্যাপে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই এই ধরনের অ্যাপ থেকে দূরে থাকুন।
আমি যদি আলাদা হয়ে যাই তাহলে ও কার সঙ্গে থাকবে? এসব কথা বলতে বলতে সেখানেই ওয়ান চলে আসে। ওয়ানকে টনি কিছু খাবার খেতে দেয় আর ওয়ান কেমন আছে ভালো কথা জিজ্ঞেস করে। সে সঙ্গে তারা বেশ দুষ্টুমিও মজা করে। এরপর যে যার বাড়িতে চলে যায়। তো যাই হোক, বাড়ি ফিরলে কিম তার ভাইকে বলে, তোমার নখ বড় হয়ে গেছে, কেটে নিও। অর্থাৎ কিম সবসময় তার ছোট ভাইয়ের কেয়ার করে, কিন্তু সে নিজের হাতে তার কোনো পরিচর্যা করে দেয় না। সে চায় তার ভাইকে নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে শেখাবে, নিজের যাবতীয় কাজগুলো তাকে সে করতে শিখিয়ে দেবে। ওয়ান হয়তো নিজে থেকে বুঝতে পারে না তার কখন নখ কাটতে হবে বা খেতে হবে, যদি সেটা কিম তাকে মনে করিয়ে দেয় তাহলে সেই কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারবে। কিম সবসময় তার ভাইয়ের এই ছোট ছোট বিষয়গুলো বলে দিয়ে তাকে সাহায্য করে। তো দেখা যায় ওয়ানকে নখ কাটতে বললে সে তার ভাইয়ের কথা মতো নখ কাটে। তখন সে দেখে তার বড় ভাই অ্যাকোরিয়ামের ভেতর থেকে একটা পাইপ দিয়ে মাছের পানি পাল্টে দিচ্ছে। তবে এই পাইপটা দিয়ে পানি আসার সময় বেশ অদ্ভুত রকমের একটা শব্দ হয়, যে শব্দটা বরাবরের মতো ওয়ান ক্যাচ করে নেয় আর তার বড় ভাইকে বলে, আমিও অ্যাকোরিয়ামের দোকানে যাব এই বাটিটা কিনতে। একথা শুনে কিম বলে, কেন, তুমি কি অ্যাকোরিয়ামের মাছ চাষ করবে নাকি? এরপর কিম তার ঘরে ঘুমাতে চলে যায়। পরদিন তারা দুই ভাই মিলে অ্যাকোরিয়ামের শপে আসে। ওয়ানের ভাই বিভিন্ন অ্যাকোরিয়াম দেখতে থাকে আর ওয়ান এখানে থাকা অন্যান্য কাচের বাটিতে আওয়াজ করে দেখছিল কোনটা থেকে কেমন আওয়াজ আসে। মূলত সে এসব কাচের বাটিগুলো নিতে এসেছিল। এভাবে কিছুক্ষণ খোঁজার পর সে তার মন মতো একটা বাটি পেয়ে গেলে অনেক খুশি হয়। ওয়ান একটা পাইপও নিতে চাইলে তার ভাই বলে, এটা নেওয়া যাবে না, এটার অনেক দাম। ওয়ান তার ভাইয়ের সঙ্গে তর্ক করতে থাকে, এটা আমাকে কিনে দাও, এটা অনেক সস্তা। তারা সবকিছু কিনে নিয়ে বাসায় চলে আসে। কিম একটু বাইরে যেতেই ওয়ান ওই অ্যাকোরিয়ামের ভেতরে মাছ একটা প্লেটে রেখে সে কাচের বাটিটা ফাঁকা করে নেয় আর নিজের সেই সংরক্ষণের বক্সে তুলে রাখে। রাতে যেহেতু তারা রান্না করতে পারেনি, তাই দুই ভাই মিলে বাইরে একটা হোটেলে খেতে যায়। তখন খাওয়া দাওয়ার পর কিম ওয়ানকে বলে, যত টাকা বিল এসেছে সেটা পরিশোধ করে দাও এবং তাকে কিছু সঞ্চয় করতে বলে, কারণ সে যে হোটেলে থালা বাসন ধোয়ার কাজ করত সেখান থেকে প্রথম স্যালারি পেয়েছে। এরপর দিন সে ওই স্যালারির বাকি টাকা নিয়ে চলে আসে বড় একটা কাচের বাসনপত্রের দোকানে এবং সেখানে এসে বিভিন্ন ধরনের কাচের জিনিসপত্রের শব্দ করে তার পছন্দ মতো বাসন কিনে নেয়। এরপর সেই বাসনপত্র নিয়ে একটা খাবারের দোকানে এসে টেবিলের উপর সাজিয়ে রাখে আর মনে মনে কিছু একটা চিন্তা করতে থাকে। এমন সময় খাবারের দোকানে সোয়ান আসে নুডলস কিনতে আর সে ওয়ানকে দেখে এগিয়ে এসে কথা বলে। সোয়ান এসে ওয়ানকে জিজ্ঞেস করে, তুমি কি করছো? ওয়ান বলে, আমি এগুলো ঠিক করেছি পিয়ানো বাজানোর জন্য। এ কথা শুনে সোয়ান প্রথমে একটু অবাক হয়। তারপর পাশে থাকা নুডলস খাওয়ার কাঠি দিয়ে সে নিজেই গ্লাসে শব্দ করতে থাকে। তখন ওয়ান বলে, সবকিছুই ঠিক আছে, এখানে একটা গ্লাস যদি আমি একটু কেটে ফেলতে পারতাম তাহলে পিয়ানোর ABC 1 2 3 4 এভাবে যেমন আওয়াজ বের হয় ঠিক তেমনই করা যেত। অর্থাৎ ওয়ান এতটা মেধাবী যে গ্লাসের আওয়াজ থেকে সে পিয়ানোর আওয়াজের সাইজ বের করে ফেলেছে। কোন বাটনে প্রেস করলে কি আওয়াজ হবে সেটা সে ঠিক করেছিল। এখন যেহেতু ওয়ান একটা গ্লাস কাটা নিয়ে খুব চিন্তিত, তাই সোয়ান তার ফোন বের করে ইউটিউবে সার্চ করে কিভাবে কাচ সহজে কাটা যায়, তার উপর কিছু ভিডিও ওয়ানকে দেখায় আর বলে, এখন ইন্টারনেটে চাইলেই ঘরে বসে অনেক কিছুই করা সম্ভব। ওয়ান এটা দেখে খুব খুশি হয় আর সে সহজ পদ্ধতিতে গ্লাস কাটার জন্য বেশ ভালো ধারণা পায়। এরপর ওয়ান বাড়িতে এসে ওই ভিডিও দেখার নিয়ম অনুসারে একটা রশি দিয়ে গ্লাসে পেঁচিয়ে আগুন ধরিয়ে দেয়। গ্লাসটা গরম হলে পানিতে চুবালে ওই কাচের গ্লাস সূক্ষ্মভাবে কেটে যায় এবং এই কাজে ওয়ান খুব ভালোভাবে সফল হয়, যাতে তার খুশির আর কোনো অন্তর থাকে না।
কিন্তু সেই কাজগুলো একান্ত নিজে করছিল, কাউকে কোনো কিছু জানতেই দেয়নি। প্রতি রবিবার কিম তার বন্ধুদের বাড়িতে এনে গেম খেলে সময়টা কাটায়। যেহেতু তাদের বাড়িতে তারা দুই ভাই ছাড়া আর কেউ নেই, তাই সব বন্ধুরা এখানে আড্ডা জমাতে পছন্দ করে। তো দেখা যায় আজও তারা যখন খেলছিল সেখানে ওয়ান এসে তার বোকা বোকা কথা বলতে শুরু করে, যেটা দেখে তারা সবাই সেখানে অনেক বেশি মজা করে। পরের দিন ক্লাবে যাওয়ার পর কিম উপর থেকে দেখতে পায় তার ভাইকে যে সে হোটেলে কাজ করে সেখানকার মালিক অনেক বকাবকি করছে। এটা দেখে কিম দ্রুত সেখানে এসে বলে, কি হয়েছে? তখন হোটেলের মালিক তাকে অনেক বকাবকি করে বলে, তোমার ভাই আমার দোকানের সমস্ত কাচের গ্লাস চুরি করে নিয়েছে, এমনকি পুলিশ ডেকে ওয়ানকে ধরিয়ে দিতে চায়। কিম বেশি কথা শোনায়, তুমি কেমনভাবে ভাইকে শিক্ষা দিয়েছ, সামান্য কিছু গ্লাস তাই চুরি করে বাড়িতে নিয়ে যায়। এসব বলে সেখান থেকে ওয়ানকে বের করে দেয়। ওয়ানের এখানে চাকরিটাও চলে যায়। ওই মহিলা ওয়ানকে অনেক বকাবকি করলে কিম অনেক রাগে আর ওই মহিলাটাকে বেশি কথা শুনিয়ে দেয়, তার ভাইকে এখান থেকে নিয়ে চলে যায়। তারপর বাড়িতে আসার পর কিম ওয়ানকে বলে, কেন তুমি চুরি করেছিলে? আমি তোমাকে তোমার লাইফটা যত সুন্দর করে গুছিয়ে দিতে চাচ্ছি তুমি তত এলোমেলো করে ফেলছো, কেন এমন করছো? তোমার যদি এখানকার গ্লাস এতই পছন্দ হতো তাহলে তুমি আমাকে বলতে, আমি তোমাকে গ্লাস কিনে দিতাম, কিন্তু তাই বলে তুমি চুরি করবে? ওয়ান বলে, আমি আর কখনোই চুরি করব না। কিম বলে, তাছাড়া এভাবে আর কতদিন চলতে পারে? আমি তোমার খরচ আর কতদিন টানবো? আমারও তো একটা জীবন, তোমাকে খুব দ্রুত তোমার লাইফে কিছু করতে হবে, নিজের খরচ নিজেই চালাতে হবে। কোনো কাজ যদি তুমি ঠিকভাবে করতে না পারো তাহলে কি ভিক্ষা করবে? কেন তুমি এই বাস্তবতাকে মেনে নিচ্ছ না? এরপর তাকে গোসল করার জন্য পাঠিয়ে দিলে তার এই ছেলে মানুষই দেখে কিম একটু হাসতে থাকে। কিম তার ভাইয়ের উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না। কিম তার ভাইকে বকাবকি করবে, বেশি কথা বলবে, তাতে কোনো প্রবলেম নেই। তবে কিমের সামনে যদি অন্য কেউ ওয়ানকে কিছু বলে তাহলে সেটা কিম সহ্য করতে পারে না। তো যাই হোক, প্রতিদিনকার মতো ওয়ান আবারও বাইরে বেরিয়ে তার কাচের বাসনের দোকানগুলোতে ভিজিট করে সাইকেল নিয়ে ফিরে আসার সময় রোড ক্রস করতে গেলে একটা গাড়িতে ধাক্কা লেগে সে নিচে পড়ে যায়। তবে দেখা যায় সেখানে তার সাইকেল রাস্তায় পড়ে গিয়ে ঘুরতে ঘুরতে একটা অদ্ভুত রকমের শব্দ হয়। সেটা শুনে ওয়ান এটাকেও তার মিউজিক ইনস্ট্রুমেন্ট হিসেবে কাজে লাগাতে চায়। এরপর সে বাড়িতে ফিরে তার ভাইকে আজকে রোড অ্যাক্সিডেন্টের কথা বলতে কিম তার উপর চিৎকার করতে শুরু করে। বলে, নিজের ব্যথা জায়গায় নিজে ওষুধ দাও, আমি কোনো কিছু করতে পারবো না, আমি এখন রান্নায় বিজি। সে সাথে বলে সাইকেলটা তুলে ফেলে দিতে। এসব কথা শুনে ওয়ানের একটু মন খারাপ হয়ে যায়। যথারীতি পরের দিন ওয়ান বাসে করে ইন্টারভিউ দিতে যাওয়ার সময় সে বাসের ভেতর সোয়ানকে দেখতে পায় এবং সে সোয়ানের সাথে কথা বলার জন্য দ্রুত তার কাছে উঠে আসে আর সোয়ানকে বলে, গতদিন আমাকে গ্লাস কাটা শেখানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তখন সোয়ানও তাকে ধন্যবাদ জানায়। সোয়ান তার হাতে কলম দিয়ে কিছু একটা লেখা দেখতে পায়। হাতটা এগিয়ে নিয়ে সেখান থেকে ওয়ানের যাবতীয় পরিচয় সংক্ষিপ্ত লেখা আছে দেখে। এটা দেখে সোয়ান হেসে দেয় আর বলে, হাতে এগুলো লিখে রেখেছ কেন?
তখন ওয়ান বলে, আমার ভাই আমাকে ইন্টারভিউ দিতে পাঠাচ্ছে, ইন্টারভিউ দেওয়ার সময় আমাকে এগুলো বলতে হবে। এসব বলতে গিয়ে তার একটু মন খারাপ হয়। বিষয়টা সোয়ান বুঝতে পারলে সে আবারও তার মিউজিক ইনস্ট্রুমেন্টের ব্যাপারে কথা বলতে শুরু করে। আবার তখন ওয়ান খুশি হয়ে তার ইনস্ট্রুমেন্টের ভেতরে কাচের বাটি আর গ্লাসের কথা বলতে শুরু করে। এমনকি আনন্দে সে মুখ থেকেও শব্দ করতে শুরু করে। এটা শুনে সোয়ান তাকে থামিয়ে দিয়ে বলে, আস্তে, বাসের ভেতর আরও অনেক মানুষ আসছে, কি মনে করবে? তখন ওয়ান সোয়ানের কানে কানে আস্তে আস্তে করে কথা বলতে থাকে। ওয়ান বলে, আমার এখনও আরও দুইটা বাটি প্রয়োজন, একটা ছোট আর একটা বড়। তখন সোয়ান তাকে সান্ত্বনা দেয়, আচ্ছা ঠিক আছে, যদি আমার কাছে এমন বাটি থাকে তাহলে আমি তোমাকে এনে দেব। এটা শুনে ওয়ান অনেক বেশি খুশি হয়ে যায়। তবে দেখা যায় ওয়ান বাস থেকে নামলে তার ভাইকে দেখতে পায়। কিম জিজ্ঞেস করে, বাসে থাকা মেয়েটিকে? ওয়ান সুন্দর করে বলে, ও আমার বন্ধু। কিম তার কথায় তেমন একটা গুরুত্ব দেয় না, কেননা তার ভাইয়ের আবার বন্ধু আসবে কোথা থেকে। তাই সে তাকে নিয়ে বাড়ি ফিরে আবারও একটা কফি শপের ইন্টারভিউর ট্রেনিং দিতে শুরু করে। পরদিন ওয়ান পরিপাটি হয়ে কফি শপে এসে তার মুখস্থ করা কথাগুলো ম্যামকে বলে। ওনার জিজ্ঞেস করে, তুমি এখানে কিভাবে এসেছো? ওয়ান বলে, বাসে করে এসেছি। তো সবকিছু ঠিকঠাক থাকলে কফি শপের মালিক তাকে জানায়, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কিছুদিন পর জানিয়ে দিব। এ কথা শুনে ওয়ান রেগে টেবিল থেকে উঠে বলে, কিছুদিন পর কি আমার চাকরিটা হয়েছে কিনা সেটা বলেন। এরপর সে মালিকের আর কোনো কথা না শুনেই সেখান থেকে বেরিয়ে আসে, যার ফলে তার এই চাকরিটাও হাতছাড়া হয়ে যায়। এবার সে খুব ভালোভাবে ইন্টারভিউ দিলেও তার কোনো ভুল না হলেও তার বড় ভুল হচ্ছে সে একজন অটিজম অস্বাভাবিক মানুষ, সমাজের বোঝা। প্রতিদিনকার রুটিন মতো সে চলে আসে কাচের বাসনপত্র শপে। সেখানে সে খুব বড় একটা বাটি দেখতে পায়, যেটাতে সে আওয়াজ করলে পিয়ানোর 5 3 2 যে সুরগুলো আছে সেগুলো কালেক্ট করতে পারবে। কিন্তু বাটিটার প্রাইস দেখে তার মাথায় আকাশ ভেঙে পড়ে। এত টাকা তো তার কাছে নেই, তবে বাটিটা তার কিনতেই হবে। কিন্তু এখন তার কাছে কোনো কিছুই করার নেই। তো যাই হোক, সন্ধ্যায় তারা বাইরে খাওয়ার সময় আবারও তার ভাই তার বন্ধুদের সামনে ওয়ানকে অনেক বেশি কথা বলে। কিমের গার্লফ্রেন্ডের অন্য কোথাও বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু তার কিছুই করার নেই। সে শুধু অভাবের কারণে, তার ভাইয়ের কারণে ভালোবাসার মানুষটাকেও হারিয়ে ফেলছে। সবকিছুর রাগ সে ওয়ানের উপর ছাড়তে শুরু করে। এক পর্যায়ে কিমের বন্ধুরা তাকে থামিয়ে দেয় আর বলে, ওর উপর চিৎকার করিস না, ও তো চেষ্টা করছে, পরিশ্রম করছে। বাসায় ফিরে ওয়ান তার সংরক্ষণ বক্সে সব কাচের বাটি আর গ্লাসগুলো দেখে। তার এখনও একটা গ্লাস বাকি, অর্থাৎ আর মাত্র একটা গ্লাস হলেই তার টার্গেট ফিল আপ হয়ে যাবে। সেগুলো দিয়ে কিছু একটা কাজে লাগাতে পারবে। পরের দিন যখন সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন ময়লা আবর্জনা নেওয়ার জন্য পরিচ্ছন্ন কর্মীরা এসে রাস্তা থেকে ময়লা উঠিয়ে গাড়িতে নিচ্ছিল। এমন সময় সেখানে একটা শব্দ শুনতে পেয়ে ওয়ান সেখানে এগিয়ে গিয়ে বিড়বিড় করতে থাকে, কিন্তু তার কথা পরিচ্ছন্ন কর্মীরা কোনো কিছুই বুঝতে পারে না। তাই সে বলে, এখানে কোনো বি নেই, এখানে ময়লা আবর্জনা আছে। ওয়ান এই ময়লা তাকে দিয়ে দেওয়ার জন্য বায়না করে। এমন সময় কথা বললে লোকটা তাকে পাগল ছাগল বলে এখান থেকে তাড়িয়ে দেয়। তবে ওয়ানও ছাড়ার পাত্র না, সে গাড়িটার পেছন পেছন জোরে দৌড়াতে থাকে আর এক পর্যায়ে গাড়ির সাথে সেই ময়লার ভাগাড়ে চলে আসে, যেখানে অনেক ময়লার স্তূপ করে রাখা আছে।
আর ময়লার ভেতর থেকে সে খুঁজতে শুরু করে তার বি পিয়ানোর ইনস্ট্রুমেন্টকে। অনেকক্ষণ যাবৎ খোঁজাখুঁজি করার পর ফাইনালি সে ওই ছোট্ট কাচের গ্লাসটা পেয়ে যায়। এই গ্লাসটা পাওয়ার পর ওয়ানের আর খুশির অন্ত থাকে না। সে খুশিতে গ্লাসটা হাতে নিয়ে চিৎকার করতে থাকে। তার সম্পূর্ণ গ্লাস কালেকশন শেষ হয়েছে, এখন সে তার কাজটা সম্পূর্ণ করতে পারবে। তাই সে সেখান থেকে গ্লাসটা নিয়ে আনন্দ করতে করতে বাড়িতে ফিরে আসে। তবে তার আনন্দ খুব বেশিক্ষণ স্থায়ী থাকে না। বাড়িতে আসলেই দেখতে পায় তার রুমে দরজার সামনে অনেকগুলো জুতা। রুমের ভেতর ঢুকে দেখতে পায় পুলিশ এসেছে। সেদিন দোকানটাতে গিয়ে বড় একটা কাচের বাটি সে তুলে দেখছিল, অনেক দাম থাকায় কিনতে পারেনি। সে বাটিটা ওই দিন ওয়ান শার্টের ভেতরে করে চুরি করে এনেছে, আর সেটা সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়েছে, যার কারণে পুলিশ তাকে চুরির দায়ে অ্যারেস্ট করতে এসেছে। কিম পুলিশকে অনেক বুঝিয়ে শুনিয়ে এবারের মতো তাকে ক্ষমা করে দিতে বলে, কারণ সে অটিজম, তার ভেতর স্বাভাবিক মানুষের মতো সেন্স নেই, তাই হয়তো ভুল করে ফেলেছে। এরপর পুলিশ চলে গেলে কিম তার ভাইকে আচ্ছা মতো বকতে থাকে, এমনকি রেগে গিয়ে তার গায়ে হাত তুলে বলে, তোকে আমি ইন্টারভিউ দিতে পাঠিয়েছিলাম, আর তুই ইন্টারভিউ দিতে না গিয়ে এসব চুরি করে ঘরে ফিরেছিস। তাছাড়া তার শরীর থেকে আবর্জনার গন্ধ পেয়ে তাকে বলে, আজকে আবার কোন আবর্জনার ভেতরে গিয়েছিলি, গায়ে এত গন্ধ কেন? এই বলে সে ওয়ানকে আরও মারতে থাকে। এরপর তার সংরক্ষণ করা গ্লাসগুলো দেখিয়ে বলে, এগুলো কোথা থেকে চুরি করে এনেছে সত্যি করে বল। ওয়ান কাঁদতে কাঁদতে বলে, আমি কোনো কিছুই চুরি করিনি। তার কথায় কিম আরও রেগে যায়, তাই সেই কাচের গ্লাসের বক্স নিয়ে বেলকনি থেকে নিচে ফেলে দেয়। এটাতে ওয়ান অনেক অস্থির হয়ে ওঠে, কারণ তার এতদিনের তিলে তিলে করে জমানো গ্লাসগুলো এক নিমিষে চোখের সামনে ভেঙে চুরে চুরমার হয়ে যায়, তার স্বপ্নই থেকে যায়। তাই সে ভীষণ কষ্ট পেয়ে কান্নাকাটি করতে শুরু করে। এমন করতে দেখে কিম চিৎকার করে বলে, ওই দিন ওই হোটেলের মহিলা ঠিক কথাই বলেছিল, তুই একটা প্রতিবন্ধী পাগল। ওয়ান আরও জোরে জোরে কান্না করতে শুরু করে। তখন কিম বলে, সামান্য কয়টা গ্লাসের জন্য তোর এত কষ্ট হচ্ছে, এত কান্নাকাটি করছিস, কিন্তু যখন মা মারা গেল তুই এক ফোঁটাও চোখের পানি ফেলিসনি, একটুও কাঁদিসনি। এসব কিছু বলে কিম রাগ করে এখান থেকে চলে যায়। এরপর রাতে বাইরে অনেক বৃষ্টি হলে কিম ওয়ানের জন্য খাবার কিনে বাড়িতে এসে তাকে খাওয়ার জন্য ডাকে, কিন্তু দেখা যায় ওয়ানের কোনো সাড়া শব্দ নেই। তাই কিম ওয়ানের দরজা ভেঙে দেখতে পায় কোথাও ওয়ান নেই। এটা দেখে কিম বাইরে দৌড়ে চলে যায় তার ভাইকে খোঁজার জন্য, কিন্তু সব জায়গায় অনেক খোঁজাখুঁজি করার পরেও কোথাও আর ওয়ানকে খুঁজে পায় না। কিম তার বন্ধুর গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় ওয়ান যে জায়গায় যেতে পারে সে সমস্ত জায়গায় খোঁজ করতে থাকে। তখন কিমের বন্ধু বলে, তুমি ওকে বকাবকি না করলেই পারতে, এত টেনশন করো না, ও চলে আসবে। কিম বলে, আসলে আমি অনেক রেগে গিয়েছিলাম, ওকে আমি চাকরি খুঁজতে বলেছি, কিন্তু ও চাকরি না খুঁজে চুরি করেছে। ছোটবেলা থেকে ওকে আমি সব কিছু দিয়ে মানুষ করেছি, এখন যদি ওর চুরির দায়ে আমার বদনাম হয় তাহলে কেমন লাগে বলো? ওর জন্য আমার জীবনটা বরবাদ হয়ে গেছে, আমি ব্যর্থ হয়েছি। ওকে সামলাতে গিয়ে আমি পড়াশোনা করতে পারিনি, ভালো চাকরি পাইনি, এমনকি আমার ভালোবাসার মানুষটাকেও হারাতে হয়েছে। একটু মেরেছি বলে এখন সে আমাকে রেখে পালিয়ে গেছে। এসব কথা শুনে টনি রাগ করে বলে, তুই তো চাইতি তোর ভাই তোর থেকে অনেক দূরে চলে যাক, তাহলে এখনো চলে গেছে, এত কষ্ট পাচ্ছিস কেন? ও যেখানে যাক মরে যাক, তাতে তোর কি? এভাবে পুরো রাত ওয়ানকে খুঁজতে খুঁজতে পার হয়ে যায়। পরের দিন কিম অনেক অস্থির হয়ে পড়লে তার বন্ধু বলে, হয়তো তোমাদের পুরনো বাড়িতে গেছে, সেখানে একবার গিয়ে খুঁজে দেখো। এরপর তারা তাদের পুরনো বাড়িতে ওয়ানকে খুঁজতে আসে।
রাস্তায় একটা হোটেলে খেতে আসে। তখন হোটেলের পাশে বাচ্চাদের স্কুল ছুটি হলে তারা এখানে দৌড়ে আসে টিফিন করার জন্য। তখন কিম এখানে থাকা বাচ্চাদেরকে এভাবে খাবার খেতে দেখে তার ছোটবেলায় ওয়ানের কথা মনে পড়ে যায়। সেও অনেক দুষ্টুমি করত। ফ্ল্যাশব্যাকে দেখা যায় ছোটবেলায় ওয়ান স্কুল পালিয়ে স্কুল ড্রেস পরেই রাস্তার উপর বৃষ্টির পানিতে নেমে সাঁতার কাটলে তার আশেপাশের বন্ধুরা তাকে নিয়ে অনেক হাসাহাসি করে আর তার মা তাকে বাড়িতে এনে অনেক মারে। ওয়ানকে মার খেতে দেখে কিম তাকে নিয়ে হাসাহাসি করে আর তাকে এভাবে হাসতে দেখে তার মা এসে কিমকেও আচ্ছা মতো মারে। সাধারণত যেমনটা হয় আর কি, একজন অপরাধ করলে মার খেতে হয় সব ভাই বোনের। সিন বর্তমানে আসলে দেখা যায় কিম তার ভাইকে কোথাও না পেয়ে অবশেষে তার মায়ের কবরে গিয়ে ফুল দিয়ে সম্মান করে। কিমদের মা বাবা তার দুই ভাইকে অনেক ছোট থাকতেই মারা গেছে। কিমের মা মৃত্যুর আগে তাকে বলে গিয়েছিল, তুমি অনেক বড় হয়ে গেছো, এখন থেকে তোমার ছোট ভাইয়ের সম্পূর্ণ দায়িত্ব তোমার, সবসময় খেয়াল রেখো, ওকে দাঁত ব্রাশ করার কথা মনে করিয়ে দেবে, তুমি যখন খেতে বসবে ওকে নিয়ে বসবে, সম্পূর্ণ খাবার শেষ করেছে কিনা এগুলো দেখবে। এ কথা বলতে বলতে কিমের মা তার চোখের সামনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কিমের মা চলে যাওয়ায় সে কান্নায় ভেঙে পড়ে, কিন্তু ওয়ান সেখানে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। তার ভেতরে কোনো ফিলিংসই নেই, সে যেন বোঝেই না তার মা আর নেই। আজ থেকে তারা পৃথিবীতে একা হয়ে গেছে। এরপর থেকেই কিমের লড়াই শুরু হয়, একা তার ভাইকে বড় করার লড়াই, নিজে প্রতিষ্ঠিত হওয়ার লড়াই। আর আজ সে এই লড়াইয়ে ব্যর্থ, কারণ তার আদরের ভাই এখন কোথায় হারিয়ে গেছে সে জানে না, কোথাও খুঁজেও পাচ্ছে না। তো যাই হোক, এভাবে সন্ধ্যা হয়ে গেলে কিম একা বসে ওয়ানের জন্য কান্না করতে থাকে। সে বুঝতে পারে না এখন সে ওয়ানকে কোথায় খুঁজবে, কি করবে, তাই সে অনেক কষ্ট পায়। তার বন্ধু তাকে সান্ত্বনা দিলে কিম মন খারাপ করে বলে, আমি আমার মায়ের শেষ কথাটাও রাখতে পারলাম না, ও কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে কে জানে। সত্যি আমি ওকে মেরে অনেক ভুল কাজ করেছি। ওর তো আসলে কোনো দোষ নেই, ও তো সবকিছু বুঝে করেনি। ও যদি বুঝতে পারতো চুরি করাটা খারাপ, তাহলে হয়তো চুরি করতো না। ওর যখন যেটা ভালো লাগে সেটা না বুঝেই করে ফেলে। আমি ওকে অনেক মেরেছি, যার কারণে ও অনেক কষ্ট পেয়ে অনেক দূরে চলে গেছে। আমি আসলেই কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না, কারো দায়িত্ব নিতে পারি না। কত কষ্ট করে একটা একটা করে গ্লাস সংরক্ষণ করেছে, আর আমি রাগের মাথায় সেগুলোকে নিয়ে এক নিমিষেই ভেঙে চুরে নষ্ট করে দিয়েছি। এটা আমি মোটেও ঠিক করিনি। ও আমার উপরে খুব রাগ করেছে। এদিকে ওয়ানকে দেখা যায় বৃষ্টিতে ভিজে সে তার জগতের সুর খুঁজতে ব্যস্ত। বিভিন্ন জায়গা থেকে আবারও কাচের গ্লাস সংরক্ষণ করতে শুরু করে। তার এই অসমাপ্ত কাজটা যে করেই হোক শেষ করতে হবে, যার কারণে সে আবারও অন্যান্য দোকান থেকে একইভাবে গ্লাস চুরি করতে থাকে। তবে ওয়ান মনে করেছিল তার কাজ শেষ হলে সেই গ্লাসগুলো আবারও যার যার দোকানে ফিরিয়ে দেবে। এভাবেই তার দিনগুলো পার হতে থাকে, কখনো রাস্তায় ময়লার ভেতরে শুয়ে, তো কখনো মানুষের ফেলে দেওয়া নষ্ট খাবার খেয়ে। অন্যদিকে কিম প্রত্যেকটা বাস স্ট্যান্ডে গিয়ে তার ভাইয়ের জন্য অপেক্ষা করে বসে থাকে। বাস স্ট্যান্ডে যতগুলো বাস আসে সেগুলোর ভেতরে দেখতে থাকে কোথাও ওয়ান আছে কিনা। একদিন কিম বাসের সোয়ানকে দেখতে পায়, যাকে সে এর আগেও একবার তার ভাইয়ের সঙ্গে দেখেছিল, আর গিয়ে তার সঙ্গে কথা বলে, ওয়ান আমার ছোট ভাই, আপনি কি ওকে কোথাও দেখেছেন? আসলে কয়েকদিন হলো বাড়ি থেকে রাগ করে কোথাও চলে গেছে। আমি ওকে সব জায়গায় খোঁজাখুঁজি করেও কোথাও খুঁজে পাইনি।
এরপর কিম সোয়ানকে তার ভাইয়ের সমস্ত বিষয়টা খুলে বলে। তবে সোয়ান বলে, আমার সঙ্গে 3 সপ্তাহ আগে ওয়ানের দেখা হয়েছিল, তবে আপনি চিন্তা করবেন না, আমার সাথে যদি ওর দেখা হয় তাহলে আমি অবশ্যই বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। এরপর কিম সোয়ানের সঙ্গে কথা বলে আরও জানতে পারে ওই কাচের গ্লাসগুলো দিয়ে ওয়ান পিয়ানের ধুনগুলো ক্রিয়েট করার চেষ্টা করেছিল। কথা জানার পর কিমের তার ভাইয়ের জন্য আরও মায়া হয়, কারণ সে তাকে একটা পিয়ানো কিনে দিতে বলেছিল। তো যাই হোক, সর্বশান্ত হয়ে কিম বাসায় ফিরলে দেখতে পায় দরজার কাছে ওয়ান বসে আছে, অর্থাৎ ওয়ান একাই বাসায় ফিরে এসেছে। কিম আসলে ওয়ান বলে, ভাইয়া তোমার অ্যাকোরিয়ামের পাইপটা আমাকে দিবে? কিম তাকে আর কোনো কিছু বলে না, শুধু বলে ড্রয়ারে আছে, নিয়ে নে। এরপর ওয়ান পাইপটা নিয়ে তার রুমে চলে যায় আর দেখা যায় সে চমৎকার কিছু একটা বানিয়েছে কাচের বোতলগুলো, পাইপ, সাইকেলের চাকা দিয়ে। এগুলোকে একত্রে ঘোরালে পিয়ানোর মতো শব্দ হয়। অনন্য আবিষ্কার, পৃথিবীতে এর আগে কেউ কখনো এমন করতে পারেনি। পিয়ানোর শব্দ শুনে কিম সেখানে চলে আসে। দেখতে পায় তার ভাই কাচের বাটি দিয়ে এমন এক অদ্ভুত পিয়ানো আবিষ্কার করেছে, যেটা দেখে কিম খুবই খুশি হয়। পৃথিবীর মানুষ ওকে যতই পাগল বলুক না কেন, ওর যেটা করার সেটাও করে দেখিয়েছে। এরপর দেখা যায় ওয়ানকে একটা প্রতিষ্ঠান থেকে পিয়ানো ট্রেনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এভাবে সে এখন সবাইকে পিয়ানো শেখায়। এভাবে সে অটিজম হয়েও সকলের মাঝে এক সম্মানিত স্থান অর্জন করেছে। এরপর শেষ দৃশ্য দেখা যায় দুই ভাই একসাথে রাস্তা দিয়ে গল্প করতে করতে হেঁটে যাচ্ছে। দুজন দুজনকে কতটা ভালোবাসে সেটাও বলছে। এই অসাধারণ দৃশ্যের মধ্য দিয়ে আজকের এই অসাধারণ গল্পটা শেষ হয়। তো আপনাদের কাছে দুই ভাইয়ের কেমিস্ট্রি বা একজন অটিজমের এই অসাধ্যকে সাধন করার যে স্পৃহা, সেটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের আশেপাশে যদি এমন অটিজম কোনো শিশু থাকে তাহলে তাদের উপর সদয় আচরণ করুন, তাদেরকে সমাজের বোঝা মনে করবেন না। ওরা ইচ্ছে করে কোনো অপরাধ করে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।